বিশ্বকাপ ক্রিকেট এবং আয়ারল্যান্ডে ত্রিদেশীয় টুর্নামেন্ট সামনে রেখে শুরু হলো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের Conditioning Camp. ক্রিকেটারদের ফিটনেস, স্কিল এবং অন্যান্য যেসব জায়গায় দুর্বলতা রয়েছে তা দূর করতে অনুশীলন চলবে এই ক্যাম্পে। প্রথম দিনের অনুশীলন শেষে বোলিং কোচ কোর্টনি ওয়ালশ জানালেন, বিশ্বকাপের আগেই দলকে গুছিয়ে নেওয়ার ব্যাপারে আশাবাদী তিনি। আশরাফুল আননের প্রতিবেদন।
বিশ্বকাপ ক্রিকেট এবং আয়ারল্যান্ড ত্রিদেশীয় প্রতিযোগিতা সামনে রেখে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হলো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের Conditioning Camp. অনুশীলনের প্রথম দিনে অংশ নেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মুস্তাফিজুর রহমান ও রুবেল হোসেন। প্রিমিয়ার লিগ ক্রিকেটের ম্যাচে থাকায় প্রথম দিনের অনুশীলনে অংশ নিতে পারেননি দলের বাকি ক্রিকেটাররা। আর আইপিএল নিয়ে ব্যস্ত থাকায় অনুশীলন ক্যাম্পে দলের সহ অধিনায়ক এবং অলরাউন্ডার সাকিব আল হাসানের অংশ নেওয়ার সম্ভাবনা খুবই কম। অনুশীলন শেষে দলের বোলিং কোচ কোর্টনি ওয়ালশ সাংবাদিকদের জানান, ইনজুরির কারণে দলের পেসারদের ফিট থাকা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
Started and to assess where we are, who we have, who's fit, who's not fit, and try and get the
ছোটখাটো ইনজুরিতে ভুগছে পেসাররা। এটা আমার জন্য দুশ্চিন্তার কারণ। আশা করি সফরে যাওয়ার আগেই সবাই ফিট হয়ে উঠবে।
starts.
তিনি আরও জানান, ক্যাম্পের শুরু থেকেই সবাইকে না পেলেও বিশ্বকাপের আগেই পুরো দলকে প্রস্তুত করা সম্ভব হবে।
এটা আইসিসির ইভেন্ট।
আশরাফুল আনন, বৈশাখী সংবাদ, ঢাকা।